তুমি কি জানো, কষ্ট সবসময় শাস্তি না? অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হিসেবে আমাদের জীবনে আসে। তুমি হয়তো ভাবছ, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। কিন্তু আসল সত্যি কথা কি জানো? আসল সত্যি কথা হলো, আল্লাহ কষ্ট দিলে তার বাছাইকৃত প্রিয় বান্দাদেরকেই দেন, আর পরীক্ষা নিলেও তার বাছাইকৃত প্রিয় বান্দাদেরই নেন। তাই আজ আমরা জানব এমন ৪টি কষ্টের ব্যাপারে যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরকেই দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুলে দেরি হওয়া। তুমি রাতের পর রাত কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছো, তবুও কোনো উত্তর আসছে না। তাই হয়তো তুমি ভাবছ আল্লাহ হয়তো তোমার দোয়া শুনছেন না। কিন্তু সত্যি কথা হলো, আল্লাহ সব কিছু শোনেন। এই দুনিয়ার কোনো কিছুই আল্লাহর দৃষ্টির বাহিরে নয়। আল্লাহ তো ছোট্ট একটা পিপীলিকার হাঁটার শব্দও শুনতে পান। তাই আল্লাহ তোমার সব দোয়াই শুনছেন এবং আল্লাহ তোমার মনের ভেতরকার সব অনুভূতি সম্পর্কেও জানেন। তাই আল্লাহ শুধু তোমার জন্য একটা উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি আরও বেশি ধৈর্য ধরো, আরও বেশি তাকে মন থেকে অনুভব করো। তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। তোমার জীবনে কি একটার পর একটা বিপদ আসছে? একটা বিপদ শেষ হতে না হতেই আরেকটা শুরু হয়ে যাচ্ছে? তাহলে তুমি নিশ্চিতভাবে জেনে রাখো, এটাই তোমার প্রতি আল্লাহর ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টের আগুনে পুড়ে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে বারবার পরীক্ষা করেন, যাতে সে আরও বেশি পরিশুদ্ধ হয়, আরও বেশি শক্ত হয়, ধৈর্যশীল হয়। তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। তুমি হয়তো হারিয়েছ ভালোবাসা, চাকরি, অর্থ বা ব্যবসা, কিংবা অন্য কোনো জিনিস যা তুমি অনেক বেশি ভালোবাসতে এবং যা হয়তো তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করতে। তুমি ভাবছ, কেন আল্লাহ এটা করলেন? কারণ আল্লাহ জানেন হয়তো ওই জিনিসটা তোমার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছিল, কিন্তু তুমি তা জানতে না বা ভাবতেও পারোনি কখনো। তাই আল্লাহ তোমার পথ পরিষ্কার করেছেন যেন তুমি তার চেয়ে উত্তম কিছু পেতে পারো এবং যা কেড়ে নিয়েছেন তার ক্ষতির হাত থেকে বাঁচতে পারো। মনে রেখো, আল্লাহ যা কিছু কেড়ে নেন সবসময় তার চেয়ে উত্তম কিছু দিয়ে দেন। কাজে জীবন থেকে কোনো কিছু হারিয়ে যাওয়া নিয়ে কখনোই হতাশ হইও না। চতুর্থ কষ্ট, একাকীত্ব। এই একাকীত্ব এমন এক কষ্ট, বর্তমান সময়ে যার ভুক্তভোগী মানুষের এই দুনিয়াতে কোনো অভাব নেই। ধরো আমি নিজেও এই একাকীত্বের ভুক্তভোগী এবং তুমি তোমার আশেপাশে তাকালে আমার মতো, তোমার মতো এমন আরও অনেককেই দেখতে পাবে যারা এই একাকীত্বের মতো এক ভয়াবহ রোগে আক্রান্ত। এদের মধ্যে কেউ কেউ হয়তো এই কথা অকপটে স্বীকার করে, আবার অনেকেই চুপিসারে সব সহ্য করে যায়। তুমি যদি তোমার চারপাশে তোমার চেনা জানা অনেক পরিচিত মানুষের মধ্যে থাকা সত্ত্বেও নিজেকে একা অনুভব করো, তাহলে জেনে নাও এই একাকীত্ব হয়তো আল্লাহ তোমাকে এটা বোঝানোর জন্য দিয়েছেন যে তুমি সবার কাছে গিয়েছিলে কিন্তু আমার কাছে আসোনি।
তুমি দেখবে যে আল্লাহ অনেক সময় আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, বিপদ দিয়ে চারপাশ ঘিরে দেন এবং সেখান থেকে বের হওয়ার সব দরজা বন্ধ করে দেন, যাতে করে তুমি যেন শুধু একটি দরজাই কড়া নাড়ো, আর সেটা হলো তার দরজা, স্বয়ং আল্লাহর দরজা। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, এই ৪টি কষ্ট যদি তোমাদের জীবনে থেকে থাকে তাহলে তোমরা ভয় পেও না। মনে রেখো, এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসারই চিহ্ন। সর্বদা বিশ্বাস রেখো, তিনি তোমাকে তৈরি করেছেন বড় কিছু, মহৎ কিছু এবং কিছু অদ্ভুত সুন্দর জিনিসের জন্য। একথা ভুলে যেও না, আল্লাহ কখনোই তোমার কষ্টগুলোকে অগ্রাহ্য করেন না এবং অপচয় করেন না। তোমার প্রতিটি কষ্ট, কান্না ও প্রতি ফোঁটা চোখের জল তার কাছে খুবই মূল্যবান। তুমি যদি ধৈর্য ধরো তাহলে দেখে নিও, আজকের এই কষ্টগুলোই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তোমার, আমার এবং আমাদের সকলের কষ্টগুলোকে সহজ করে দেন এবং বেশি বেশি ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আমিন।